আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের ভিডিওতে আমরা শিশুদের গল্প বলা নিয়ে কথা বলেছিলাম। আপনি অবশ্যই বাড়ি গিয়ে শিশুকে গল্প বলেছেন। আপনার কি অভিজ্ঞতা হয়েছে তা নিয়ে আলোচনা করুন। ততক্ষণ ভিডিওটি এখানে থামিয়ে দিন। ছোট শিশুদের জীবনে ছড়াগান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কঠিন বিষয় শেখানোর জন্য ছড়াগান ব্যবহার করা হয়। ছড়াগানের ছন্দের সাথে কথা বলা বা গাওয়া হয়, যা মুখস্থ করতেও সাহায্য করে। একবার মুখস্থ হয়ে গেলে শিশুরা এটি বারবার পুনরাবৃত্তি করে। আসুন আজকে একটি ছড়াগান শুনে নিই।
मछली जल की रानी है,
मछली जल की रानी है,
जीवन उसका पानी है।
जीवन उसका पानी है।
ছড়াগানটি আপনাদের কেমন লেগেছে? আপনি কি বাড়ি গিয়ে যে কোনো একটি ছড়াগান আপনার শিশুকে শোনাতে পারেন? সকল মায়েরা একে অপরের সাথে আলোচনা করুন। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি আইডিয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।